যদি কেউ সামান্য ন্যূনতম বিবেক দিয়া ভাবেন, বুঝবেন যে হাত, চোখ, নাক, কান, জিহ্বা, ঠোঁট, আমাদের পাও, আমাদের মেধা, আমাদের অন্তর, এই সব কিছু খাটাইয়া আমরা দুনিয়াতে হাজারো আইটেমের উপার্জন করি। চাকরি, ব্যবসা, ক্ষেত খামার, কৃষি, পড়া লেখা, যে যা দুনিয়া সাজাচ্ছি, তো এগুলোর জন্য এই সব অঙ্গ শরীরের ব্যবহার হয়, কোনো না কোনো অঙ্গ। কিন্তু সূক্ষ্মভাবে চিন্তা করলে দেখবেন এই কপালটা, এই কপাল, এইটা দুনিয়াবি উপার্জনের কোনো কাজে লাগে না। এটা দিয়ে কিছু ধাক্কায়ও না, এটা দিয়ে কিছু টানেও না, এটা দিয়ে কিছু আলগায়ও না, এটা দিয়ে কিছু নামায়ও না। মানে কপাল দিয়া কোনো কাজ হয় না, দুনিয়াবি কোনো কাজ হয় না। তাহলে কেউ যদি বিবেক থাকে, সে যদি জিজ্ঞেস করে, আল্লাহ তাহলে এই কপালটা আপনি কেন বানাইলেন, যেটা দিয়ে ধরা যায় না, ছোঁয়া যায় না, ধাক্কা দেওয়া যায় না, আগানো যায় না, ফিচ্চানো যায় না, দুনিয়ার কোনো উপার্জনের কামে কপাল তো লাগে না, এটা দিলেন কেন? খোদার কসম, আরশে আজিমের মালিক আল্লাহ বলবে, বান্দা আমি আল্লাহ সারা দেহের অঙ্গ তোমার উপার্জনের জন্য যদিও দিছি, কপাল শুধুই আমাকে সেজদার জন্য দিছিলাম। আমি চেয়েছিলাম কপালটা শুধু আমারে দিব। আমি সেজদা চাইছিলাম বান্দা। অতএব ওই মানুষ নিকৃষ্ট মানুষ, ওই মানুষ অসভ্য মানুষ, ওই মানুষ মানুষ নামের কলঙ্ক যার কপালে সেজদা নেই। তুমি মুসলিম নামের কলঙ্ক, তুমি আল্লাহকে অপমান করলা, তুমি নবীকে অপমান করলা, তুমি মাকে অপমান করলা, তুমি বাবাকে অপমান করলা। যে নামাজ পড়ে না, যে সেজদা দেয় না, ওই বদনসিব। এজন্য কপাল মন্দ কার? সেজদা নাই যার। বলেন, কপাল মন্দ কার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কসম আল্লাহ, মূলত ওই ব্যক্তির কপাল মন্দ যেই ব্যক্তির কপালে সেজদা নাই। নাই তো ব্যবসায় লস খাওয়া, টাকা মাইর খাওয়া, পয়সা হারাইয়া যাওয়া, আমনের দুই চার লাখ টাকা ধরা খাইয়া যাওয়া, এটা কপালের দোষ না। আমনে কইলেন না আমার কপাল খারাপ, কি হইছে? আমি একেবারে জায়গা দুই লাখ টাকা মাইর খাইছে। আপনি ব্যাক কল দেখে মাইর খাইছেন, আপনি কপালে কিচ্ছু হইছে না। আপনার বুদ্ধি কমের কারণে আপনি সিটারের খপ্পরে পড়ছেন, আপনি বাটপারের লগে ব্যবসা করছেন, ইত্যাদি ইত্যাদি হইতে পারে। তাহলে এইটার কারণ প্রত্যেক মানুষের দুনিয়াবি আর্থিক কোনো লসের কারণ কপাল খারাপ এই জন্য না, তোর বুদ্ধি কম অথবা লোক মন্দ পড়ে বইছে, মাল দুই নম্বর পড়ে গেছে, এটা তো হলো এটার সমস্যা। কপালের কি সমস্যা? কপাল খারাপ তার, সেজদা নাই যার। এজন্য সেজদাবিহীন যুবক, সেজদাবিহীন কিশোর, সেজদাবিহীন মুসলমান।